এ বাবা, আল্লাহ লীলা খেলা বোঝা যাবে? জোরে বলুন যাবে? এই পৃথিবীর মালিক কে? আসমানের মালিক কে? মোদিজি, অমিত শাহ, মমতা খালা যদি বলে আমার, যদি তোমার হয়। কিছুদিন আগে ভূমিকম্প হয়ে গেল, গোটা পৃথিবীকে লড়িয়ে দিল। তোমার কত বড় ক্ষমতা তুমি কেন ঠেকাইতে পারলে না? আর নচেত তুমি বলো এই মালিক জমিনের মালিক অন্য কেহ। তুমি কুরসির মালিক কি ক্ষমতার মালিক কে? আল্লাহ। মুসলমান, এক নম্বর নামাজ আদায় করবে, দুই নম্বর কি করবে? মায়ের খিদমত করবে। এই দুটো কাজ করবে। আর একটা কাজ জীবনেও কোনোদিন করবে না, এটা জীবনেও করবে না। আমি এটা বলি আমার বক্তব্য শেষ করব। যে মুসলমান দরদি আমার ভাইরা, আল্লাহওয়ালারা, দিনওয়ালা, ইমানওয়ালারা, ভালো করে শুনবেন। এই কাজটা জীবনেও যতদিন বেঁচে থাকবেন কোনোদিন করবেন না। সেটা হলো কি? সেটা হলো শিরক। শিরক, শিরকের গুনাহ জীবনেও করবেন না। শিরক বুঝেন না? শিরকের গুনাহ জীবনেও কোনোদিন করবেন না। শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। এই মা বোনেরা, তোমরা গল্প লাগাচ্ছ, ওয়াজ শোনা বাদ দিয়ে। ওরা গল্প করছে, ওয়াজ শুনছে না গো। শিরিক করো না, শিরিকের কথা বলছে, শোনো ভালো করে। শিরিক কাকে বলে? শিরিক কাকে বলে? যাদের 8-10 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয় নাই, তালতলা গাছতলা বেলতলা মেহেদিতলা ঘর ঘরে লালডাঙ্গা পেয়ারডাঙ্গা হেলে হাদিস হানাফি সাফি মালিকি কুষ্টিগিরি ছোট পীর বড় পীর হঠাৎ পীর বালিশ পীর ঢাল পীর কেনা পীর দাজ্জাল পীর ন্যাংটা পীর খিচুড়ি পীর বাপের জামা গায়ে দিয়া পীর, বুঝলেন না? গিয়ে বললেন মেরে খাজা গোদ মে এক লড়কা বানা দো। আল্লাহ বলছে খাজা কো ফাটাবো, যে বাচ্চা চাইবে তাকেও ফাটাবো। বাচ্চাদের মালিককে জোরে বলুন কে? আল্লাহ। আল্লাহ বললেন আমি কাউকে বেটা দিই তো বিটি দিই না। ভালো করে শুনবেন, কাউকে বেটা দিই তো বিটি দিই না, কাউকে বিটি দিই তো বেটা দিই না, কাউকে বেটাও দিই বিটিও দিই, কাউকে কিছুই দিই না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন সর্বশক্তিমান আমি বান্দা, আমার যেটা মন চাই আমি আল্লাহ সেটাই করি। আমার কারো যদি মন চায় একে 10টা বেটা দিব দিব, আমি যদি বলে একে 10টা বিটি দিব দিব, আবার যদি আমি মন চাই একে কিছুই দিব না, পৃথিবীর কেউ তাকে বাচ্চা দিতে পারবে না। আজকাল আমাদের দেশের লোক, আচ্ছা আপনাদের দেশে নাই, আচ্ছা খাজা বাবা দাদা বাবার দরবারে যাই, গরু ছাগল নিয়ে চলে যায়, খাসি নিয়ে যায়, মানত করে। আমি একটা কথা বলি বাপ, দেখবেন রেল লাইনে স্টেশনের ধারে স্টেশনে প্ল্যাটফর্মে তাবিজ নিয়ে মাদুলি নিয়ে পাথর নিয়ে বসে থাকে, থাকে না? বলে এই মাদুলিটা নিবে, এই পাথরটা নিলে এই কাজ, ওই পাথরটা নিলে চাকরি হবে, এ পাথরটা নিলে ভালো বউ পাবে, এ পাথরটা নিলে ভালো বোমা পাবে, এ পাথরটা নিলে ভালো বিবি পাবে, এ পাথরটা নিলে তার চাকরিতে লাভ হবে, প্রমোশন হবে। বলে না, বলে না? আমি বলবো বুদ্ধি নাই যারা তারা লেগা। আচ্ছা বলুন তো, ওই পাথরে যদি চাকরি হয়, ওই পাথরে যদি ভালো বিবি পায়, তাহলে ওই পাথরগুলা হাতে সব গলা বেঁধে ও ঐশ্বর্য রায়ের পাশে গিয়ে থাকবে নাকি বলেন? ও তো নিজে পারত, ও বিক্রি করা কি দরকার ছিল? শ্রীদেবীর পাশে গিয়ে বসে থাকবে পাথর বেঁধে? বলেন ঠিক না বে ঠিক? ও পাথর যদি চাকরি হয়, ও পাথর যদি ওর ভাগ্য খুলে যায়, তাহলে সব পাথর গলা বেঁধে দিয়ে প্রধানমন্ত্রী মোদীকে বলবে তুই হট, চেয়ারটা আমাকে ছাড়, চেয়ারের মালিক এখন আমি, এ পাথর বেঁধেছি। বলবে না, বলবে না? কথা বলেন। এগুলা শিক্ষিত মূর্খ যারা, তারা ওই পাথর কিনে আপনার হাতে ভরে বইয়ের হাত থেকে বাঁচার লেগি। দেখবেন বড় লোকেদের বোরা, বেশিরভাগ বড় লোকের বোরা বেশিরভাগ স্বামীকে ধরে মারে।
এ কথা কয় না? আছে কথাটা ঠিক বলছি, আমি ভুল বলিনি। কত প্রমাণ নেবেন আপনি? চাকরি করে যারা, বোর হাতে মার খাই তারা। দেখলেন প্রমাণ? কুচিত কারণে এক আড্ডা হয়তো বাচ্চাই কি হইলে। আর এমনি যদি ভাবছে চাষা ভিসে যারা নাঙ্গল ফাঙ্গল পথে মাঠে নিয়ে যায়, তারা বোরকে স্বামীর গায়ে হাত দিতে পারবে? ওই পাচন দিলে আচ্ছা করে কষবে। হ্যাঁ, কষবে না, কষবে না, তোর এত বড় সাহস! হ্যাঁ, আমি ইনকাম করি, পায়ের ঘাম ফেলি দিয়ে ইনকাম করে লিসে খাওয়াচ্ছি, আর তোর গরম আমি শুনবো দেখি রে। অমুক বলি একেবারে থাইল্যান্ডের পাচন, সেই পাচন। কিছু কিছু মেয়ে আছে পাচনও সোজা হয়, কি বলছেন আপনারা বলুন?
হয়
তাই বলে আপনারা বা মেয়েকে যে মারেন না?
না মারলে হবে না।
না বলবো, ওটাও বলবো, আমি বসাচ্ছি বলবো, খালি মেয়েদের লেগে বলবো না, আমি ছেলেদের লেগেও বলবো। আপনারা মনে করছেন খালি মেয়েদেরকে ওষুধ দেবো আর আপনাদেরকে শুয়ে দেবো নাকি? না, দুই উপজেলা কি বলবো, বলবো, আমি সব জায়গাতে যাবো। আমি আপনাদেরকে বলে যাই, মেয়েদেরকে মারবেন না, মেয়েদের গায়ে হাত দিবেন না। বিবিকে মারা যারা কাপুরুষ তারা, বিবিকে মারা যারা কাপুরুষ তারা। খবরদার বিবিকে গায়ে হাত দিবেন না। রসুল্লাহ বলেছেন মেয়েদেরকে তোমরা মেরো না, মেয়েদেরকে গালি দিও না। একাধ কষায় আছে, বিবির উপর অত্যাচার করে, বিবিকে মারে, বিবিকে গালি দেয়, বিবির উপর জুলুম করে। বাড়িতে তার বাপকে বলবে বাপের বাড়ি যাও, অমকান তমকান, যৌতুক লাই, যৌতুক লাই না, জোরে বলুন।
হ্যাঁ, না না, সব জায়গাতেই আছে, সব জায়গাতে।
আপনাদেরকে এসব নাই নাকি? হ্যাঁ, আছে যৌতুক।
এখন হাত।
এখন তো যৌতুক নয় বাবা, হাদিয়ে। কি ইনটা কি দেখেছেন কোন দিকে পাঠিয়ে দিয়েছে, হাদিয়ে। সুবহানাল্লাহ। এখন আবার সুদ লাই বলছি ইন্টারেস্ট। কে ভদ্র ভাষা, ইংলিশে যাচ্ছে ইন্টারেস্ট। আল্লাহ মনে করছে ওগুলো ভাষা চিনতে পারবে না। এ বাবা, আল্লাহ ভাষা সব জানে না, জানে না? জোরে বলুন। পৃথিবীর এমন কোনো ভাষা নাই আল্লাহ বোঝে নাও। তুমি ইংলিশ বলো, তেলেগু বলো, মারাঠি বলো, হিন্দি বলো, উর্দু বলো, ফার্সি বলো, তুমি যাই বলো, আল্লাহ সব ভাষার পারদর্শী। সুবহানাল্লাহ। মুসলমান দরদি গো, আমি আপনাদেরকে বলবো শিরিক যেন না হয়। কোন রকম নামাজ আপনি পড়তে পারেননি, রোজা করতে পারেননি, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করে দিতে পারে, মাফ করে দিতে পারে। কিন্তু আল্লাহ ব্যতীত যদি কারো কাছে শিরিক করেছ, আল্লাহ জীবনেও কোনো দিন ক্ষমা করবে না।
শিরিক মাপ নাই। এই বাঁকুড়া জেলা নাম শুনেছেন তো আপনারা? বাঁকুড়া জেলা আমি 3 দিন জালসায় ছিলাম। আমাকে দেশের যুবকরা খুব ভালোবাসে, ওই দেশের বাঁকুড়া ছেলেরা আমাকে বলে, হুজুর গো চলেন আপনাকে একটা জায়গায় বেরিয়ে নিয়ে আসি। বলে কোথায়? বলে এক সাধু বাবার থানে আস্থানায়। বলে না আমি যাব না। বলে না চলুন ঘুরে আসবেন। ও বাবা আমি আস্তানায় গিয়েছি, ওখানে গিয়ে দেখলাম মুসলমানদের মেয়েরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। সাধু বাবার পায়ে সাজদা দেয়। আর সাধু বাবা কোন সাধু বাবা? যার মাথায় জট, দাড়িতে জট, গায়ে ছালার চট পরে বসে আছে, আর গেজা ডলচার মারছে টান। আর আমি বলছে মদিনা যাব কেমনে, মদিনা মনে হচ্ছে বাপের ঘর। ওখানে দেখলাম মুসলমানদের মেয়েরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা, উত্তর দক্ষিণ কিছু নাই। সাধু বাবার দরবারে সেজদা দেয়। দেওয়ার পরে পাশে পুকুর আছে, পুকুর বুঝেন না? এই পুকুর বুঝেন না? পুকুরের পাশে দেখলাম একটু পুকুরে পানি, আর পানিতে মুসলমান মেয়েরা নামে, ডুব দেয়, উঠে 7 বার করে ডুব দেয়। বলে কি ব্যাপার গো? বলে হুজুর আপনি জানেন না এ পানিটা এত বরকতি পানি। বলে কিরকম বরকত? কিরকম বরকত? জমজমের পানির থেকেও বরকত নাকি? বলে না হুজুর। তাহলে কিরকম বরকত বলো? বলে হুজুর এই বরকতি পানিতে যারাই নামবে, যাদের বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই, এই পানিতে নামলে ডুব দিলেই তাদের বাচ্চা হবে। ওই যে বলো কি, হ্যাঁ এই পানিতে ডুব দিলে বাচ্চা হবে? বলে হ্যাঁ বাচ্চা হয়ে যাবে। বলে হ্যাঁ। বলে কি বাচ্চা? বলে যে বাচ্চা নিয়ত করবে সেই বাচ্চাই হবে। আমি বললাম তাহলে শোনো, এই পানিতে ডুব মারলে যদি বাচ্চা হয়ে যায়, তাহলে ভুলবশত যদি কোনো বেটা ছেলে ডুব মেরে দেয় তার কি হবে? বলে তখন ছেলে হবে। বলে হুজুর কিরকম কথা? বলে যে ডুব মারবে তারই ছেলে হবে, তাহলে মেয়ে ছেলে মারলেও ছেলে হবে, বেটা ছেলেও মারলেও ছেলে হবে। তাড়াতাড়ি বোঝাও। বলে হুজুর আপনার যা কথা। বলে খেপা তোমার কথাই আমি বলছি, যে ডুব মারবে তারই ছেলে হবে, তাহলে বেটা ছেলে ডুব মারলে তারা তো ছেলে হবে। হ্যাঁ খুব গরম নাকি? একটু পানি ঠান্ডা পানি দেন।
আল্লাহ আমিন, তো মুখ ফুক পুড়িয়ে দিবে তখন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। এ মায়েরা আমার বোনেরা, ও আব্বা জানেরা, টাইম পাইনি, ওখানে 2.75 ঘন্টা বলছি। বলার পর অমনি স্টেজ থেকে নেমে ছুটছি একদম, একটু পানিও মুখে দেওয়ার সুযোগ হয়নি। এবারে আমরা যতই হোক বাপ, এটা তো জেনারেটর লয় যে তেল ভরলেই চলবে নাকি, বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আমরা মানুষ তো নাকি, শরীর তো। আর আমাদের তো রাতকে রাত চলছে, প্রতিদিন প্রতিদিন দুটো তিনটে দুটো তিনটে করে চলছে বাবা। এই সেপ্টেম্বরে শুরু করেছি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, শেষে আজকে ডিসেম্বরের 2 তারিখ।
1-2 তারিখ।
আজকে আমার জালসা হয়ে গেল প্রায় 103টে হয়ে গেল,
ও তো কম ইনকাম হলো না গো।
প্রতিদিন চলছে। এখনো এই দেখেন ডায়েরি, 184টা মূর্তি আছে এখনো।
ওরে বাবা রে।
300, 284, 365 দিনে এক বছর। আর আমার জালসা আছে 284 দিন। তারপরও হাজারে হাজারে ফোন ঢুকছে, হুজুর কত নেবেন বলেন, ডেট দেন। আমি যে এবছর আর নাই বাপ, সামনে বছর 26 আর 27 যদি লেও তো বলো, তাহলে হ্যাঁ ওইটাই লিখেন, 26 27 লিখে রাখেন। আগামী বছর 26 27 পর্যন্ত বুক হয়েছে। এটা আল্লাহর রহমত বাপ। আল্লাহু আকবার। মুর্শিদাবাদের মাটি সোনার থেকে খাঁটি, এটা শুনেলেন। মুর্শিদাবাদের মানুষ যদি মনে করে কাউকে কোনো জেলার কোনো দেশের বক্তা লিব না, আল্লাহর রহমতে চলবে। কি বলছেন আপনারা বলুন? কিন্তু কোনো জেলা যদি বলে মুর্শিদাবাদের বক্তা লিব না, তাদের জেলা কানা হয়ে যাবে, চলবে না। কি বলছেন আপনারা বলুন? মুর্শিদাবাদে কি নাই, কি লিবেন আপনি? যেখানে পৃথিবীর যে প্রান্তে যাবেন মুর্শিদাবাদের মাল খুঁজে পাওয়া যাবে। কোথায় আসামে জালসা করছে নৌকা জেলা, আসসালামু আলাইকুম হুজুর। যাই, তোমার ভাষা তো কেমন কেমন লাগছে, কোথা বাড়ি? হুজুর আমাদের বাড়ি বেলডাঙ্গা মুর্শিদাবাদ। হ্যাঁ, বেলডাঙ্গা আসামে। দিল্লি জাহাঙ্গীরপুরে জালসা করছে দিল্লিতে, ওখানে গিয়ে দেখছি গোটা মুর্শিদাবাদের লোক, 12,000 বাড়ি করে বসেছে। মুর্শিদাবাদ কোথায় নাই বলে। আজকে আমাদেরকে পিছিয়ে দিয়েছে বাবা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা, পিছিয়ে পড়া জেলা। আর আমাদের দেশের যে নেতাগুলো আছে বাপ, এরা ধরেন চোরের চোর। পাঁচ চাটা, কি চাটা? পাঁচ চাটা। আজকে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন? জানেন না। আমাদের রাজ্য কেন্দ্রীয় সরকার মুসলমানদের ওয়াকফ বোর্ডকে কেড়ে নেওয়ার জন্যে আইন পাস করলো। আর আমাদের দেশের মাননীয়া বললেন, আমি থাকতে পশ্চিম বাংলায় কোনো মুসলমানদের ভয় নাই, কোনো চিন্তা নাই, আমরা আছি, পাশে আছি, যদি আন্দোলন করো তো দিল্লি যাও, আর বেশি বাড়াবাড়ি করলে আমার থেকে শত্রু কেউ হবে না, আমি আছি। ও বাবজি, এ দেখেন দুদিন আগে যে মোদির সাথে হাত মিলিয়ে ওয়াকফ বিল পাস করে ফেলেছে। কি বুঝলে? কোথায় আছেন আপনি? মাথায় মারবে না মাথলে মারবে? কথাই বলে না মা বোনেরা যে তোকে ভাত দিব কি না দেবো তুই কিলে বুঝতে পারছিস নি? আমি ভাষাটা বললু না তাই নাকি বলছেন আপনারা বলুন। আমি আপনাদেরকে একটা কথা বলবো বাপ, আল্লাহ আকবার। সারা এখন দেশে মুসলমানদের মাদ্রাসা মসজিদ কি করে বাঁচবে এ চিন্তাধারা ভাবনা আমাদেরকে করতে হবে। হবে না? হবে না? যেরকম করবো ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলি বাপ, আল্লাহ ওয়ালারা আসল নামাজি হয়ে যায়, মুত্তাকিন হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, দিনদার হয়ে যায়, ইমানদার হয়ে যায়। আল্লাহ আপনার নামাজের বদলায়, দিনের বদলায় আল্লাহ আপনার কবরকে নাজাতের ফয়সালা করে দিবে। দিবে না? সর্বপ্রথম কবর বিশ্বনবী। আহা শুনলেন, এবারে ঠান্ডা হয়েছে একবারে গো। সুবহানাল্লাহ। হ্যাঁ, একটু দুরূদ শরীফ পড়ে, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা, পড়ুন সকলে পড়ুন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুরূদ কোনটা?
জানি না।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। তো দুরূদ ইব্রাহিম না আমরা পড়ি একটু সকলেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মেয়েরা বলছে আজ মন মন গজলটা বলেন। হ্যাঁ বলবো বলবো, ঠিক বলবো, এখনই বলবো কেন? এখনই বলে গলাটা ভাঙবো নাকি? হ্যাঁ, পাগল লোক কোথাকার।